messenger এ ছোট্ট একটি সেটিং যদি আপনারা অফ করে রাখেন, তারপরে আপনাকে যদি কেউ মেসেজ করে আর সেই মেসেজগুলো যদি আপনি সেন্ড করেন অথবা দেখেন, সেই ব্যক্তি কিন্তু বুঝতেই পারবে না যে তার মেসেজগুলো সেন্ড করেছেন অথবা দেখেছেন। আর এই ছোট্ট কাজটি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনার ফোন থেকে messenger অপশানটি ওপেন করে নিন। আমি আমার messenger অপশানটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমি কি করব, এই ডান পাশের এই থ্রি ডটের উপর ট্যাপ করে দিব। করার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু ডান পাশে একটি সেটিং অপশান দেখা যাচ্ছে। আমি এই সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি আমাকে দেখাচ্ছে। আমি কি করব, একটু স্ক্রল ডাউন করে চলে যাব নিচে। দেখেন এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। আমি প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ট্যাপ করে দিব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি দেখাচ্ছে। আমি স্ক্রল ডাউন করে আবার একটু নিচে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে রিড রিসিপ্ট। আপনারা এই রিড রিসিপ্ট উপরে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন শো রিড রিসিপ্ট, এটা কিন্তু আমার অফ করা আছে, অর্থাৎ আমি প্রথম থেকে অফ করে রেখেছি। আপনাদের এটা কিন্তু অন থাকতে পারে। যদি অন থাকে তাহলে অবশ্যই অফ করে দিবেন। এই সেটিংটি যদি বন্ধ করে রাখেন, আপনি যাই লেখেন না কেন তারা কিন্তু দেখতে পারবে না। যখন আপনি তাকে সেন্ড করবেন তখনই সে দেখতে পারবে। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। Okay, that's it.